বাঘ যদি বুড়ো হয়ে যায় তবুও গর্জনে যথেষ্ট। বলছিলাম সুপ্ত ভাইয়ের কথা। দেখুন, এখনও এইসব ছোট ছোট বালকদের সাথে তিনি তাল মিলিয়ে খেলছেন এবং সবাইকে একদম নাকানি চোবানি খাওয়াচ্ছেন। হলপাড়া মাঠের প্রেতাত্মা শাহরিয়ার ইসলাম সুপ্ত আমার বড় ভাই। দেখুন, এখনই ভাইয়ের ডিফেন্সের একটা ডেমনস্ট্রেশন দেখলাম। বল আসার আগেই, অনেক আগেই সেটার বারোটা বাজিয়ে দিলেন। হলপাড়ার মাঠের জসিমউদ্দিন হলের সেরা খেলোয়াড় দুর্ধর্ষ শাহরিয়ার ইসলাম সুপ্ত আমার বড় ভাই। ইংরেজি বিভাগের গর্ব, ইংরেজি বিভাগের ক্যাপ্টেন এবং বর্তমানে কোচের দায়িত্ব পালন করছেন। আপনারা যদি ভাইয়ের দুর্ধর্ষ খেলার নিদর্শন দেখতে চান, চলে আসবেন হলপাড়ার ব্যস্ত মাঠে।